আয় হায়, কি করতেছেন?
এটা কি হলো ভাই?
ওরে আয় হায়, ওরে দেখেন খাট হয়ে গেল।
এই যে ভাই, এই যে ভাই, এই যে দেখেন। আহ ভাই ডাকবেন না, ঘুমাইতেছি, ঠিক আছে?
ওরে দেখেন আরাম তো। হ্যাঁ, এই যে কলিজার ভাই বোনেরা তো ডাকতেছে আপনারে। রিয়ামণি নওগাঁতে দেওয়া যাবে, মাইশা আক্তার মালয়েশিয়া থেকে দেখছি। ও বড় ভাই, উড়েন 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 উড়েন, একেবারে ম্যাচিং ম্যাচিং।
ভাই ভাই ঘুমাইসা পড়ছিল ভাই, ম্যাচিং ম্যাচিং ভাই।
দেখেন ম্যাচিং ম্যাচিং কিন্তু হবে। হ্যাপি আক্তার দাম কত?
এই
দাম কিন্তু আমরা এখনই বলে দিব ভাই, এটার দামটা বলে দেন।
ভাই এটার দাম ওনলি মাত্র আজকে আট হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
ওকে, আট হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু থাকবে। গোবিন্দ ভাই
সাত হাজার পাঁচশো টাকা, আড়াই ফিট বাই সাড়ে ছয় ফিট।
আড়াই ফিট বাই সাড়ে ছয় ফিটের মধ্যে কিন্তু হবে ভাই।
হ্যাঁ, আড়াই ফিট বাই সাড়ে ছয় ফিট। এটার মধ্যে আরেকটা আছে ভাই, এই যে দেখেন তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
ওরে ভাই দেখেন, মানে যেরকম ইচ্ছা ওই রকম।
এটা দশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দেন, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো ভাই।
নয় হাজার পাঁচশো। ওকে, নয় হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু নিতে পারবে ভাই। এইটা কি?
ভাই এটা বেড।
এইটাও বেড, কেউ বিশ্বাস করবে?
হ্যাঁ ভাই, আরে ভাই এই যে দেখেন ভাই, বৃদ্ধ মা বাবা কবর ঘুমানোর দিন শেষ, সোনার বাংলাদেশ
হ্যাঁ, আয় হায়, ওরে দেখেন, মানে সিঙ্গেলের মধ্যে যারা নিবেন খুব চমৎকার কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারবেন
ভাই, সোনার বাংলাদেশের নতুন প্রোডাক্ট চলে আসছে রমজান উপলক্ষে ভাই, রমজান উপলক্ষে ভাই।
রমজান উপলক্ষে। ওকে, রমজান উপলক্ষে এইটা নিয়ে কিন্তু দর্শক আপনাদের সাথে কুইজ কিন্তু চলতেছে।
হ্যাঁ কুইজ আছে ভাই এটা নিয়ে।
আবার বলে দিতে চাই, আজকে যদি আজকে যদি ভাই দাম বলার আগে আপনারা কমেন্টে এই খাটের দাম কমেন্ট করতে পারেন, দুইজনকে কিন্তু দুইটা দেওয়া হবে।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, আমি দিব না ভাই, কোম্পানি দিব আজকে, কোম্পানি দিব ভাই।
কোম্পানি আসলেই দিবেন ভাই লাইভে কিন্তু?
হ্যাঁ এই এই যে আমি আপনাকে দেখাই কোন কোম্পানি দিবে, তাও আমি আপনাকে দেখাই।
আচ্ছা ওকে, কোম্পানি কিন্তু দিবে, আপনাদেরকে কিন্তু দর্শক দেখানো হবে এইটা কিন্তু।
এই এই যে দেখেন ভাই, এই কোম্পানি দিবে, এই মায়ের চেয়ার কোম্পানি, আমি দিব না ভাই।
হ্যাঁ ওকে, মায়ের দোয়া চেয়ার হাউস থেকে কিন্তু আজকে কিন্তু গিফটের ব্যবস্থা কিন্তু আছে। যারা কমেন্ট দেখতেছেন লাইভটা বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন। ঐশী আক্তার শেয়ার করলেই ফ্রি।
ভাই আজকে শেয়ার করলে ফ্রি, শেয়ার করলে ফ্রি ভাই।
ওকে
উনচল্লিশটা শেয়ার, উনচল্লিশটা কমেন্ট,
ওকে, উনচল্লিশ শেয়ার উনচল্লিশ কমেন্ট করলে একটা, দুইজনের।
দুইটা ভাই, দুইজনের দুইটা
ওকে, রিয়ামণি দশ হাজার পাঁচশো টাকা হতে পারে।
ভাই। যে কোনো আবার ভাই প্যাসমান কিন্তু কারেক্ট আছে ভাই, একটা আছে না ভাই, মাগনা নিব, ফ্রি নিব, কমেন্ট করবে, যে কোনো কালার নিতে পারবে, যে কোনো কালার
নুরুন নাহার আবার কি যে কোনো কালার। ওকে, যে কোনো কালার কিন্তু চাইলে কিন্তু নিতে পারবেন। নুরুন নাহার আপু ষোলো হাজার পাঁচশো টাকা হতে পারে। জয় ভাই আট হাজার পাঁচশো টাকা হতে পারে। রমিজ ভাই আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে আছে, লক্ষ্মীপুর দেওয়া যাবে
ভাই। সারা বাংলাদেশ হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি, জেলার থেকে চাইলে জেলা সদর চাইলে জেলা সদর, সব জায়গায় দেওয়া যাবে ভাই।
সব জায়গায়। ওকে, এইটা কিন্তু দর্শক কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি, শেয়ার করলে ফ্রি, কমেন্ট করলে ফ্রি।
না কিনলেও ফ্রি ভাই, আজকে ফ্রি আজকে।
ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া শেয়ার করেন।